ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে মসজিদ আলামিন বলে দিয়েছেন। এটার প্রেক্ষাপট হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বনি তামিম গোত্রের লোকেরা আসলো এবং তারা তাদের গোত্রের নেতা নির্বাচন করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরামর্শ চাইল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ দেওয়ার আগেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের নাম বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজনের নাম বললেন। অথচ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পরামর্শ চাওয়া হয় নাই, ওনারা নিজেরাই দুইজনের নাম বলছেন এবং এক পর্যায়ে কথা কাটাকাটি পর্যায়ে চলে গেল। এই প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্ত দেওয়ার আগে, তিনি কথা বলার আগে তোমরা অগ্রগামী হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চাইতে তোমাদের কথা যেন উঁচু না হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদা দিয়েছেন, আনুগত্য করার যে নমুনা শিক্ষা দিয়েছেন, কিভাবে আনুগত্য করতে হবে।
আমরা প্রত্যেক মুসলিমই দাবি করি যে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এবং এটা শুধু দাবি নয়, এই ভালোবাসাটা হচ্ছে ঈমান, ঈমানের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসাটা হচ্ছে ইবাদতের অংশ, এটা আমাদের ইবাদত। একজন মানুষ ততক্ষণ মুমিনই হতে পারবে না যতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের চাইতে, নিজের মা বাবার চাইতে, সন্তানাদের চাইতে, সকল কিছু চাইতে যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ না সে ভালো না বাসবে ততক্ষণ সে মুমিনই হতে পারবে না। তাহলে আমরা বুঝলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসাটা আমাদের ইমানের অঙ্গ, ভালোবাসতেই হবে। মুমিন যখন দাবি করবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা থাকা লাগবেই। শুধু ভালোবাসা নয়, এমন ভালোবাসা যে ভালোবাসা আপনার মা বাবার চাইতেও বেশি, যে ভালোবাসা নিজের সন্তানাদের চাইতেও বেশি, যে ভালোবাসাটা হবে আপনার স্ত্রীর চাইতেও বেশি। স্ত্রী দাড়ি কেটে ছেঁচে ফেলার জন্য বলছে না, স্ত্রীকে পরিত্যাগ করা লাগবে, এখানে আমাদের দাড়ি ছেঁচে ফেলা যাবে না। মা বাবা হারাম কাজ করার জন্য বলছে, এখানে মা বাবার আনুগত্য করবে না, করা যাবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্যই করতে হবে, এটাই ভালোবাসা। তাহলে এমন ভালোবাসা শুধুমাত্র মা বাবা নয়, শুধুমাত্র সন্তানাদি নয়, শুধুমাত্র স্ত্রী নয়, এমনকি নিজের জীবনের চাইতেও যদি আপনি বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বাসতে পারেন, আপনি মুমিনই হতে পারবেন না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের ভালোবাসতেই হবে এবং সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। এই ভালোবাসার প্রমাণটা কি? আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার প্রমাণ কিভাবে দিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় সাহাবায়ে কেরাম যেইভাবে ভালোবাসা দিয়েছেন, উনারা কিভাবে ভালোবাসতেন? উনারা ভালোবাসতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনুগত্য করার মাধ্যমে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ অনুসরণ করার মাধ্যমে, জীবনের সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করার মাধ্যমে। এটাই ভালোবাসার প্রমাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আপনি খোঁজ নিয়ে দেখেন যে সাহাবায়ে কেরাম, আমরা যে এরকম গজল বানাইয়া কান্নাকাটি করি, এই সিস্টেম ছিল না।
আমরা যে এরকম গজল বানায় কান্নাকাটি করি, আমরা আরো বিভিন্ন ধরনের অনুষ্ঠানাদি করি, এইভাবে ওনারা ভালোবাসার প্রকাশ করেন নাই। ওনারা ভালোবাসার প্রকাশ করেছেন জীবনের সর্বক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার মাধ্যমে, জীবন আদর্শকে নিজেদের জীবনে লালন করার মাধ্যমে ভালোবাসার প্রকাশ করেছেন। এটাই সত্যিকারের ভালোবাসা প্রকাশ করার মাধ্যম। যে আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, তাহলে জীবনের প্রতিটা মুহূর্তে আপনি ধারণ করবেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। আপনি দেখবেন কোন খেলোয়াড়কে ভালোবাসে, এই জন্য খেলোয়াড়ের লাইফ স্টাইল অনুসরণ করে, খেলোয়াড়ের যে টি শার্টটা পরে এই টি শার্টটা এই লোকটা পরে, খেলোয়াড় যে স্টাইলে চুল কাটে এই লোকটা এই স্টাইলে চুল কাটে। তাহলে ভালোবাসার প্রমাণ হচ্ছে আপনি যখন বলবেন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আপনার বডির মধ্যে ভালোবাসা প্রকাশ পাবে, আপনার আচরণে ভালোবাসা প্রকাশ পাবে, আপনার ব্যক্তিত্বে ভালোবাসা প্রকাশ পাবে, আপনার কথাবার্তার স্টাইলে ভালোবাসা প্রকাশ পাবে। আপনি ঠিক এইভাবে কথা বলবেন যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়া গেছেন। এটাই ভালোবাসার প্রকাশ। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কতটা গুরুত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো কোনো সিদ্ধান্ত দেন নাই, তোমরা এই বিষয়ে কথা বলার অধিকার রাখো না, অগ্রবর্তী হওয়ার অধিকার রাখো না। যে সমগ্র মুমিনদেরকে উদ্দেশ্য করে বলছেন, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে অগ্রবর্তী হয়ো না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সীমারেখা দিয়েছেন শরীয়তের, এই সীমারেখার বাহিরে তোমরা অগ্রবর্তী হয়ো না। যেই যে ইবাদতের ব্যাপারে আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেন নাই, যে ইবাদতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, শিক্ষা দেন নাই, জীবন আদর্শে নাই, এই ইবাদতটা তোমরা করো না। আপনি নতুন ইবাদত বানায় নিলেন যে ইবাদতটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অগ্রবর্তী হয়ে গেলেন। যে কোনো কাজ, যে কোনো কাজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ থেকে আপনার এই এই কাজের অনুমোদনটা নিতে হবে। এই কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করতেন, সাহাবায়ে কেরাম কিভাবে করতেন, এটাই ভালোবাসার প্রকাশ। এবং সীমারেখা দিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, এর অগ্রবর্তী হওয়া যাবে না, সামনে যাওয়া যাবে না, সর্বক্ষেত্রেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে পিছনে থাকতে হবে। আপনি সালাত আদায় করবেন ঠিক যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেন ঠিক সেইভাবেই আদায় করতে হবে। আপনি ইবাদত বন্দেগী করবেন, জিকির আজকার করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, সর্বক্ষেত্রেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনা অনুসরণ করার মাধ্যমে আপনাকে জীবন আদর্শ অনুসরণ করতে হবে, চলতে হবে, ইবাদত করতে হবে।
চিন্তা চেতনায় সর্বক্ষেত্রেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ রাব্বুল আলামিনের কোন সিদ্ধান্ত জানার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন মুমিন নারী, তাদের কোনো অধিকার নাই, ইখতিয়ার নাই ভিন্ন কোনো চিন্তা ভাবনা করার। তাহলে আমাদের যখন আমরা যখন দাবি করব যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তাহলে আমরা জীবনের সর্বক্ষেত্রে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যে ইবাদতের অনুমোদনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাই, এরকম কোনো ইবাদত করা যাবে না, এমন এমন এরকম কোনো কাজ করা যাবে না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো। কোন বিষয়ে ভয় করো? আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে অগ্রগামী হওয়ার বিষয়ে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয়ই তুমি যে স্বেচ্ছাচারিতা দেখাচ্ছ, তুমি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাহিরে গিয়ে তুমি যে কাজগুলা করতেছো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তুমি যে মিথ্যাচার করতেছো জাল হাদিস বর্ণনা করার মাধ্যমে, তুমি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ নিয়ে আসেন নাই তুমি সেই বিপরীত আদর্শ প্রচার করতেছো। বেদাত করা মানে হচ্ছে, দেখেন আমাদের সমাজে অনেক বেদাত আছে, অনেক ইবাদত আছে যে ইবাদতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে করেন নাই, এরকম ইবাদত সমাজে প্রচলিত আছে। তো যে কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, এরকম কোন ইবাদত যদি করেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান দিলেন না অপমান করলেন? অবশ্যই অপমান করলেন। এবং এমন অপমান আপনি আপনার কাজের মাধ্যমে বুঝাতে চাইলেন যে ভালো কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে যান নাই, এই ভালো কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়ে যান নাই। অথচ পৃথিবীতে এমন কোনো ভালো কাজ নাই যে ভালো কাজের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, এমন কোনো ইবাদত নাই যে ইবাদতের শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে যান নাই। তাহলে আপনি যে স্বেচ্ছাচারিতা দেখাচ্ছেন, আপনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবিমূলক আচরণ করতেছেন, বেদাত করা মানেই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করা, বেদাত করা মানেই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা। এই যে আপনি বেয়াদবি করতেছেন, স্বেচ্ছাচারিতা করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দিচ্ছেন, ইন্নাল্লাহা সামিউন আলিম, যে তুমি যে কাজটা করতেছো আমি এই বিষয়গুলো শুনতেছি, এই বিষয়ে আমি জ্ঞান রাখি, এর হিসাব একদিন নেওয়া হবে। এই জন্য যখন আমি মুমিন দাবি করলাম, জীবনের সর্বক্ষেত্রেই লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, প্রত্যেকটা মুমিনের জন্য উত্তম আদর্শ হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমি যখন মুমিন দাবি করলাম, জীবনের সর্বক্ষেত্রে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সর্বক্ষেত্রেই আপনার বিচার ফয়সালা বলেন, এখানে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। বিচার ফয়সালা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ না করেন, সেখানে আপনি মুমিন হতে পারবেন না। সর্বক্ষেত্রে আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিক নির্দেশনা দিয়েছেন, সেই দিক নির্দেশনার আলোকে আপনার ব্যবসা বাণিজ্য করতে হবে। অতএব এর বাইরে যখন আপনি চলে যাবেন, এর হিসাব আপনার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। এই আয়াত থেকে আমাদের শিক্ষা হচ্ছে যে আমাদের জীবনের কোনো ক্ষেত্রেই আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে অগ্রগামী হওয়া যাবে না। তাদের সিদ্ধান্তে, শরীয়তে তারা যে সিদ্ধান্ত দিয়েছেন, শরীয়ত একটা কমপ্লিট। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দিন পরিপূর্ণ, দিন কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট দিনের মধ্যে যদি আপনি অগ্রগামী হয়ে নতুন কিছু আবিষ্কার করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে শিক্ষা দিচ্ছেন যে অগ্রগামী হওয়া যাবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যাওয়া যাবে না, পিছনে থাকতে হবে, অনুসরণ করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমাম মানতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। যেই ব্যক্তি, যেই সমাজ, যেই হুজুর, যেই মানুষই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে কোনো কিছু আবিষ্কার করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাইরে কোনো কিছু মানতে বলবে, আমরা এই লোকের কথা মানব না। এবং যারাই নতুন কিছু আবিষ্কার করে আমাদের মানতে বলবে, আমাদের কাজ হলো আমরা তাদেরকে প্রশ্ন করা, আমরা তাদের সামনে প্রশ্ন উত্থাপিত করা যেটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মধ্যে এটা ছিল কিনা, জীবন আদর্শের মধ্যে এটা ছিল কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের মধ্যে না থাকে যদি, তাহলে আমরা এটা অনুসরণ করব না। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার প্রমাণ। এবং এই আয়াতের মাধ্যমে এটি শিক্ষা যে জীবনের কোনো ক্ষেত্রেই, কোনো আমল করার ক্ষেত্রে, কোনো কাজ করার ক্ষেত্রে আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অগ্রসর হওয়া যাবে না, অগ্রবর্তী হওয়া যাবে না। পিছনে থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমাম মেনে অনুসরণ করে আমাদের চলতে হবে, দিক নির্দেশনা মেনে চলতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। যে ঈমানদারগণ, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তাহলে তোমরা যাচাই বাছাই করে নাও, যাচাই বাছাই করে নিয়ে তোমরা এটা অনুসরণ করো। আমাদের দেখবেন আমরা প্রায় মানুষই ফেসবুক চালায়, ফেসবুক কিন্তু গুজব আর গুজব, যা কিছু পাইলে শেয়ার দিয়ে দিব, যাচাই বাছাই করার প্রয়োজন নাই। তো যে কোনো সংবাদ পাওয়ার পরে আপনার যাচাই বাছাই করা প্রয়োজন, এটা হচ্ছে শিক্ষা, এবং যাচাই বাছাই করে সংবাদ গ্রহণ করা প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বিষয় মানা তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দু, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। قال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের সন্তানাদি, আমাদের পিতামাতা, আমাদের নিজেদের চাইতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসা তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের দিবসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত আমাদের কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করেন। আমরা যাদের বিপদ মুসিবত আছে তাদের বিপদ মুসিবত দূর করে দেন। জীবনের সর্বক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালিত করা তৌফিক দান করেন। আমাদের এই মসজিদ এবং মাদ্রাসাকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে যে যেভাবে সহযোগিতা করতেছে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করে নেন। আমাদের মধ্যে যারা কবরস্থ হয়ে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।